শ্রোতা বন্ধুরা, পাঠ করছি ঝুম্পা মণ্ডলের লেখা গল্প কাঠখোট্টা। সারা বাড়ির লোক একটা হল ঘরে, সবাই গম্ভীর, চারিদিকে পিন ড্রপ সাইলেন্ট। বড়দার মেয়ে ছোট্ট পিউমণি অতটা না বুঝেই দৌড়দার করে দৌড়াতে গিয়ে খুব জোরে বকুনি খেল জেঠুর কাছে। সবার বিরক্তিকর চোখ আমার ওপরে, আমি আসল আসামি। একটু আগেই ধরা পড়েছি সব্যসাচীর সাথে। দুজনে একান্তে এখান থেকে বহু দূরে একটা নদীর ধারে কিছুটা সময় কাটাতে গিয়েছিলাম। কোথাও প্রেম করে শান্তি নেই, সেখানে কেউ একজন কাঠখোট্টা বিটকেল টাইপের লোক আমাদের দুজনকে দেখে জেঠুকে ফোন করে। সঙ্গে সঙ্গে ছোট কাকু, বড় জেঠু, মেজ জেঠু আর আমার বাবা গাড়ি নিয়ে সোজা সেখানে হাজির। তখন আমরা দুজনে সবেমাত্র দুটো কোল্ড ড্রিঙ্কস হাতে নিয়ে একে অপরের গায়ে গা ঠেকিয়ে বসে আছি। আমি ওর কাঁধে মাথা রেখে বলছিলাম, কি হবে আমাদের ভবিষ্যৎ? আমাদের দুজনের সম্পর্ক বাড়িতে কিছুতেই মেনে নেবে না। সব্যসাচীরা খ্রিস্টান, আমরা ব্রাহ্মণ। যদিও এই যুগে এই ব্যাপারটা হাস্যকর, কিন্তু এই বিষয়টা আমাদের বাড়ির জন্য ভীষণ মান সম্মানের ব্যাপার। আমি বুঝি না কিসের এত মান সম্মান। ছেলে ভালো, দেখতে হ্যান্ডসাম, আমিও এখন যথেষ্ট বড় হয়েছি, কলেজে লেখাপড়া করি। সব্যসাচী ট্রাম কোম্পানিতে জব করে। আর কি চাই? তাও জানি কোনোভাবেই আমাদের বাড়িতে আমাদের বিষয়ে কেউ রাজি হবে না। দুজনেই ভাবছিলাম আমাদের ভবিষ্যৎ কি হবে। সব্যসাচীও যথেষ্ট অবাক আমাদের বাড়ির গল্প শুনে। ওকে বললাম আমার সেই পিসির কথা। আমার এক পিসি আছে, তিনি এখন এই বাড়িতে থাকেন না, হোস্টেলে থাকেন বাড়ি ছেড়ে। একটা বাচ্চাদের স্কুলে জব করেন। বেশ রোগা, লম্বা, কোমর পর্যন্ত বেনি করা চুল, ফর্সা রং, কিন্তু চোখগুলো কেমন যেন কোঠরে ঢুকে গিয়েছে। চোখে মুখে কেমন একটা কাঠখোট্টা ভাব, লাবণ্যর ছোঁয়া কোথাও নেই, হাসেও না তেমন খুব একটা।
আমি বড় হয়ে গেছি, এরই মধ্যে ওনাকে এই বাড়িতে দেখেছি খুব বেশি হলে তিন থেকে চারবার। আমি বেশ আদুরে আর বাড়ির সবার চোখের মণি ছিলাম, কিন্তু পিসি কোনোদিনও এই বাড়িতে এসে আমাকে একবারও আদর করেননি। ঠাকুরদা মারা গেলে উনি এসেছিলেন, আরও কয়েকবার কোনো প্রয়োজনে এসেছিলেন এই বাড়িতে, কিন্তু কখনো একটা রাতও কাটাননি। সবসময় গোমরা মুখে থাকতেন, ভ্রু কুচকানো সবসময় থাকত, যেন পৃথিবীর সবাই ওনার শত্রু। কোনো দিন ওনাকে আমি হাসতেও দেখিনি। মুখে যেন সবসময় একটা বিরক্তিকর ভাব লেগেই থাকত। আমাদের বাড়ির সবার প্রতি কি ভীষণ রাগ ওনার, ভালোভাবে কথাই বলেন না কারো সাথে। শুনেছিলাম কোনো আদিবাসী ছেলেকে ভালোবেসেছিলেন তিনি, কিন্তু আমাদের বাড়ি থেকে ওদের সম্পর্ক মেনে নেয়নি। কানাঘুষোতে শোনা যায় পিসি নাকি প্রেগনেন্টও হয়ে পড়েছিল। বাচ্চা নষ্ট করে দিয়েছিল বাড়ির বড়রা। ছেলেটাকে নাকি এমন অপমান করেছিল যে সে নিরুদ্দেশ হয়েছিল তারপর থেকেই। নাকি পিসিকে ব্যবহারের পর আর সম্পর্ক রাখতে চায়নি ছেলেটা, কে জানে। পিসি পাগলের মতো হয়ে গিয়েছিল বেশ কিছুদিন। তারপরে একদিন নিজের ব্যাগ গুছিয়ে হনহন করে হেঁটে বেরিয়ে পড়েছিলেন বাড়ি থেকে। কেউ আটকাতে পারেনি তাকে। যাওয়ার সময় হিসহিসিয়ে বলে গিয়েছিল, আমি দেখব তোমাদের এই দম্ভ কতদিন থাকে। এসবই আমার জন্মের আগের ঘটনা। এই বাড়ির কেউ সচরাচর পিসির কথা তোলেন না। পিসি এই বাড়ির কোনো বিয়ের অনুষ্ঠানেও তেমন আসেন না। কেউ মারা গেলে কিংবা অসুস্থ হলে তখন কেবলমাত্র উনি দেখতে আসেন। সেই সময়গুলোতে আমি ওনাকে দেখেছি কেমন যেন একটা একরোখা টাইপের মেয়ে। একদিন আমাকে কাছে ডেকে আমার নাম জিজ্ঞেস করেছিল শুধু। আমি বলেছিলাম নন্দিনী। ব্যাস, এটুকু শুনেই উনি ভালো মন্দ কিছুই আর বলেননি, আমাকে টেনে আদরও করেননি। আমার খুব অবাক লেগেছিল সেই ছোটবেলায় এই বিষয়টা নিয়ে। সেই খারাপ লাগা থেকে আমার ওনাকে খুব একটা তেমন পছন্দ হতো না। কাঠখোট্টা মানুষদেরকে আর কেই বা পছন্দ করে বলুন? অথচ এই পিসিকে ফটোতে অল্প বয়সে দেখেছি, কি মিষ্টি হাসি মুখ, বেশ ঢলঢল মুখ। এখন দেখলে ওই ফটোর সাথে মেলানোই বড় দায় হয়ে পড়ে। সব্যসাচীকে সেই গল্পই বলছিলাম। বড় হতে হতে বাড়ির অন্যদের মুখে শুনেছি এই ঘটনা। প্রেমের সম্পর্ক বাড়ির কেউ মেনে নেয় না, তার উপরে বেজাতের হলে ক্ষমা তো নেই। সব্যসাচী আমার হাত দুটো ধরে আশ্বাস দিচ্ছিল।
যাতে আমি ভয় না পাই। ও সব সময় আমার পাশে আছে, থাকবে। এমন সময় হঠাৎ পিছন থেকে এসে এই শুয়োরের বাচ্চা বলে চেঁচিয়ে কেউ ওর কলারটা ধরে চড় থাপ্পড় মারতে শুরু করলো ক্রমাগত। আমি চিৎকার করতে গেলাম, আমার মুখ চেপে ধরল বরদা। মানসিক আর শারীরিক যন্ত্রণায় কেঁপে উঠছি আমি। তারপরে সব্যসাচীর সাথে কি হয়েছে আমি জানি না। আমাকে টানতে টানতে গাড়িতে তুলে সোজা বাড়িতে নিয়ে যায়। সবার চোখে মুখে রাগ, শুধু আমার মা ছাড়া। উনি আমাকে আগলে রেখেছেন বুকের মাঝে। আমি রাগে দিশেহারা হয়ে থরথর করে কাঁপছি। মাথায় একটাই চিন্তা, সব্যসাচী এখন কোথায়? সে ঠিক আছে তো? জেঠু বলল আজ থেকে আমার ঘরের বাইরে পা রাখা বারণ, আর সব্যসাচীর কথা যেন চিরতরে ভুলে যাই, নইলে সব্যসাচীর যে পরিস্থিতি হবে তার সব দায় আমারই। আমি কাঁদতে পারিনি সেদিন, বসে পড়েছিলাম সোফায়। পিসির কথা কেন জানি হঠাৎ মনে পড়ে গেল। শুধু মনে হচ্ছিল পিসির প্রেমিক পালিয়ে যায়নি, নির্ঘাত এরকম কিছুই হয়েছিল তার সাথে। ভয়ে কাটা হয়ে গেলাম আমি। ওই কাঠখোট্টা মানুষটাকে পছন্দ করার মতো কোনোদিন কিছুই হয়নি, কিন্তু আজ ওনার কষ্টটা আমার বুকে বিঁধল যেন। আজ দুই মাস হয়ে গেছে আমি ঘর থেকে বের হতে পারিনি। ফোনটাও আমার কাছে নেই, কোনো যোগাযোগ নেই কোনো বন্ধুদের সাথে। এক কথায় বলতে গেলে কারোর সাথেই আমার যোগাযোগ নেই। সারাদিন ঘরে বন্দি, শুধু মা আসছে খেতে দিতে। আমি মুখ ঘুরিয়ে নিয়েছি। মা অনেকবার বুঝিয়েছেন, জড়িয়ে ধরে কেঁদেছেন, কিন্তু আমি নত হইনি। সব্যসাচীকে ভোলা আমার পক্ষে সম্ভব নয়। আমি ওকে প্রচণ্ড ভালোবাসি। আমি জানি ও আমাকে খুব ভালোবাসে। মা একদিন বলে ফেলেছিল সব্যকে সেদিন ওরা খুব মেরেছিল, থ্রেটও নাকি দিয়েছে খুব। সব্য দিশেহারা হয়ে নাকি সব কিছু মেনে নিয়েছিল। ও নাকি আমার সাথে আর কোনোদিনও সম্পর্ক রাখবে না, এটাও নাকি বলেছিল। কিন্তু কথাটা শুনে বিশ্বাস না হলেও কেমন একটা অজানা কষ্টে খুব কেঁদেছিলাম সেই দিন। কিন্তু বিশ্বাস হয়নি, মনও মেনে নেয়নি কথাটা সত্য।
এদিকে আমার বিয়ের তোড়জোড় চলছে নাকি, পাত্র নাকি ফটো একবার দেখেই আমাকে পছন্দ করে নিয়েছে। সেই জন্য আমি নিজের প্রতি আরও অনিয়ম করছি। আয়নায় নিজেকে দেখছি, চোখের তলায় কালি, গলার হাড় উঁচু হয়ে গিয়েছে, উস্কো খুস্কো চুল, মুখ আর চোখগুলো শুকিয়ে গিয়েছে। নিজের বোধ দেখলাম মনে হয় আয়নায়। এই কয়দিন প্রতি মুহূর্তে সব্যর কথা মনে করেছি। মনে মনে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি ও ভালো থাক। আবার প্রচণ্ড অভিমানও হয়েছে ওর প্রতি। এতদিন হয়ে গেল ও হিরোর মতো এসে সবার সঙ্গে লড়াই করে আমাকে নিয়ে যেতে পারে না। তারপরে শিউরে উঠেছি পূর্বের কথা ভেবে। না না বাবা, ও ভালো থাকুক, আমার সাথে যোগাযোগ না করলেও ওকে যদি বাঁচতে না বাবা, ও ভালো থাকুক, আমার সাথে যোগাযোগ করলে ওকে যদি বাঁচতে না দেয় এরা, এদের পক্ষে সবই সম্ভব। সেদিন বাবা এলো আমার ঘরে, বলল আগামীকাল নাকি আমাকে আশীর্বাদ করতে আসবে ছেলেপক্ষ। আমি যেন কোনো অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না করি, নইলে ওদের থেকে খারাপ আর কেউ হবেন না। আমি অন্যদিকে মুখ ঘুরিয়ে চুপ করে রইলাম। এখনও আমার এইরকমই তেজ দেখে বাবা রেগে গেল। সেদিন রাত এগারোটার পরে হঠাৎ দরজা খুলে ঢুকলো আমার পিসি। আমি অবাক হলাম পিসিকে দেখে। যথারীতি মুখে হাসি নেই, আমার কষ্টে দুঃখী হওয়ারও নেই। প্রথমে ভুরু কুঁচকে তাকালো আমার দিকে, তারপর পিসি একটা দীর্ঘশ্বাস ফেলে আমার কাছে এসে এই প্রথম আমার গলাটা ধরে মুখটা ভালো করে দেখল। তারপর বলল, এই মেয়ে, এই কয়দিনে কি করেছিস নিজের? এই পিসির মতো হতে চাস নাকি? পিসির গলায় কি ছিল জানি না, মাথা নিচু করে চোখের জল লুকালাম। কোথা থেকে ভীষণ অভিমান আর কষ্ট বুকে চেপে বসে গলার কাছে জমল। পিসি আমার পিঠে হাত বুলিয়ে বুকে টেনে নিল। আমি হু হু করে কেঁদে ফেললাম। বুকে টেনে যেন উনি আমার সব কষ্টগুলো আত্মস্থ করল। তারপরে বলল, ওরা কমলের নামে শুধু মিথ্যেই বলে। কমল যদি আসলেই বেঁচে থাকতো তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করত। কিন্তু জানিস, আমি বুঝতে পেরেছিলাম সে আর কোথাও নেই। মাঝে মাঝে মনে হয় ও আর বেঁচেই নেই। পিসির মুখের কথা শুনে আমার কান্না উদাও হলো। পিসি কাঁদেনি, শুকনো চোখে বলছে তার প্রেমিকের কথা। হয়তো চোখের জল শুকিয়ে গিয়েই আজ এরকম কাঠখোট্টা হয়ে গেছেন তিনি।
পরিস্থিতি মানুষকে বদলে দেয় অনেক। একসাথে বাচ্চা আর প্রেমিককে হারিয়ে পিসি দিশেহারা হয়ে পড়েছিল, কারণ আঘাতটা এসেছিল নিজের লোকের কাছ থেকে। বাবা আর দাদারা মিলে পিসির জীবনটা তছনছ করে দিয়েছিল। সেই জন্য কিশোরী বয়সের প্রাণোচ্ছল পিসির সাথে এই মানুষটার মিল পাওয়া যায় না আজ। পিসি তারপর পারুলিয়ায় গেছে, আজও যায়। কমলের বাবা মা আজ আর বেঁচে নেই, শুধুমাত্র জ্ঞাতি গোষ্ঠী আছে, কিন্তু কেউ কোনো খোঁজ পায়নি মানুষটার। ওনার কথা বলতে বলতে পিসির চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠছিল। খুব ভালোবাসলে বুঝি এইরকমই হয়। ব্যাগ থেকে দুজনের মন্দিরে গিয়ে বিয়ে করার ছবিটা বের করে আমাকে দেখালো। কমল মুর্মুকে দেখলাম সেই দিন প্রথমবার। কালো হলেও ছেলেটা বেশ লম্বা চওড়া, বেশ ম্যানলি চেহারা, বিশেষ করে চোখ দুটো কি অপূর্ব। মালা পরে পারুলিয়ার কোনো মন্দিরের সামনে দাঁড়িয়ে দুইজন নতুন জীবন শুরু করার স্বপ্নে বিভোর, চোখে মুখে প্রশান্তি। এখানে আসার পরে ওকে ওরা মেরে ফেলেছিল। পারুলিয়াতে থেকে গেলে হয়তো ও বেঁচে থাকতে পারত, কিন্তু ছেলেটা এখানকার একটা কলেজে পার্ট টাইম জব করছিল, সেই জন্য ফিরতে হয়েছিল সেখানে তাদেরকে। একদিন ওরা মেনে নিয়েছে বলে ওকে আর আমাকে ডেকে নিয়ে গেল বাড়িতে। সেই দিন দুইজন আমরা কি ভীষণ খুশি ছিলাম। বাড়ি ফিরেই দেখতে পেলাম ওদের আসল চেহারা। ওকে খুব মারল আমার সামনেই। আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। তারপর আর কি হয়েছিল কিছুই জানি না। আমাকে ওরা বলেছিল ও নাকি পালিয়ে গেছে ভয়ে, কিন্তু না, আমি ওর খোঁজে ওদের বাড়ি গেছি, পুলিশের কাছে গেছি, কিন্তু না, কোথাও পাইনি কোনো খোঁজ। সব কেমন ধামাচাপা হয়ে গেল। একটা মানুষ বেমালুম উধাও হয়ে গেল সারা জীবনের জন্য। কারোর কিছু যায় আসলো না। আমি জানি ও বেঁচে থাকলে অবশ্যই ফিরে আসতো আমার কাছে, কিন্তু আমি বুঝতে পেরেছিলাম ও আর নেই, কোথাও নেই। ফটোটার উপরে হাত বোলাতে বোলাতে হঠাৎ পিসির চোখ থেকে টপ টপ করে জল পড়ল কয়েক ফোঁটা। আমি ফুফিয়ে কেঁদে জড়িয়ে ধরলাম পিসিকে। পিসি আমার মাথায় হাত বুলিয়ে দিতে থাকলো পরম স্নেহে। বুঝলাম পিসিও কাঁদছে নিঃশব্দে।
বেশ রাতের দিকে মা আমার ঘরে এসে খুব আস্তে আলমারি খুলে আমার জামা কাপড় বের করে একটা ব্যাগে ভরছিল। আমি অবাক হলাম। অভিমানে কিছুই বলতে পারিনি আমি। মায়ের দিকে জিজ্ঞাসার দৃষ্টিতে দেখলাম পিসি এতক্ষণে আমার দিকে তাকিয়ে মিষ্টি একটা হাসি দিল। মুহূর্তেই পিসির মুখের রেখায় কাঠখোট্টা ভাবটাও উধাও হয়ে গেল। চকিতে আমি লাফিয়ে উঠলাম। পিসি তর্জনী ঠোঁটের ওপর দিয়ে আমাকে শান্ত হতে বলতেই আমি মাকে জড়িয়ে ধরে কেঁদে ফেললাম। পিসি বলল, রাত একটায় বড় রাস্তার মোড়ে সভ্য গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকবে, আমার সাথে বেরিয়ে যাবি এখান থেকে সোজা পারুলিয়াতে। আমি পরে যাব সেখানে, নইলে সবাই সন্দেহ করবে। সভ্যকে আমি সব বুঝিয়ে দিয়েছি, সব ঠিকঠাক করা আছে। ওখানে তোরা গিয়ে সোজা রেজিস্ট্রির এগ্রিমেন্টে সই করবি। এখন এদিকে একদম আসবি না। তারপরে কিছুদিন যাক, আমি দেখব দুই সাবালক ছেলে মেয়েকে সংসার করতে এবার কে আটকায়। শেষ কথাটা বলার সময় পিসির চোখ মুখ থেকে আগুন বের হচ্ছিল যেন। এতদিনে নিজের সাথে হওয়া অন্যায়ের প্রতিশোধ নিতে পারছেন বলে চোখ মুখ উজ্জ্বল দেখাচ্ছে তার। নিজের মতো ভুক্তভোগী আমাকে আর কিছুতেই হতে দেবেন না তিনি। বের হবার সময় মাকে জড়িয়ে ধরলাম। এই কয়দিন মায়ের উপর কত অভিমান করেছি। বাবা, জেঠু, দাদা কেউ ভাবেনি আমার এত সাহস হবে, আর আমার মাও যে মেয়ের জন্য এতটা সাহসী হয়ে উঠবে কল্পনাও করতে পারেননি নিশ্চয়ই। দুই মাস আমাকে ঘরে আটকে আর আগামীকাল আশীর্বাদের ব্যবস্থা করে ওনারা নিশ্চিন্ত খুব। পিছনের খিড়কির দরজা দিয়ে পিসি যেমন লুকিয়ে এসেছিল, ঠিক তেমনিভাবেই আমাকে বের করে আনলো। মাকে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে ফেললাম আমি। পিসিকে বললাম, নিজের আর আমার মায়ের খেয়াল রেখো। পিসি বলল, ভাবিস না একদম, আমাদের সেই যুগ চলে গেছে। এখন অত সাহস আর জোর নেই ওদের যে কাউকে গুম করে নিজেদের বীরত্ব দেখাবে। আর আমাকেও সেই ছোট্টটি পায়নি ওরা। বড় রাস্তায় এসে দূরে দেখলাম ছোট চার চাকার গাড়ির পাশে দাঁড়িয়ে মিটিমিটি হাসছে সভ্য। আমি পিসিকে প্রণাম করলাম। জমানো পাথরটা যেন নেমে গেল। জানালা দিয়ে পিসির দিকে তাকালাম। উনি হাত নাড়িয়ে টাটা দিলেন। আজ সেই অ্যালবামের ছবির মতো মিষ্টি হাসি পিসির সারা মুখে, কিন্তু চোখে জল। বাম হাতের তালু দিয়ে চোখের জল মুছলেন তিনি।
আজ আমাদের মধ্যে নিজেদের সেই ছোটবেলার দিনটাকে নিশ্চয়ই খুঁজে পাচ্ছেন তিনি। ভীষণ কষ্ট হচ্ছিল পিসির জন্য। নিজে জীবনে হেরে গিয়েছিলেন ঠিকই, কিন্তু তার বিনিময়ে আজ আমাদের জিতিয়ে দিলেন। সব্যসাচী আমার হাতটা নিজের হাতে নিয়ে আলতো চাপ দিল। সমাপ্ত। শ্রোতা বন্ধুরা, গল্পটি শুনে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।